মর্নিং শ্রেয়াংস, নমস্কার। হ্যাঁ, বলো আমার নাম শ্রেয়াংস। হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ আছো আছো। টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও বাবা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। উঠেছি অনেকক্ষণ, সকাল সকাল উঠে অনেক কাজ ছিল, সেগুলোকে সারলাম, সেরে এবার আপনাদের সামনে আসলাম। আপনাদেরকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আর তার সঙ্গে লেবু জল, চুমকি লাঞ্চের প্রিপারেশনে লেগে গেছে, লেবু জল দিয়ে দিয়েছে। আমরা লেবু জলটা খেয়ে নিচ্ছি। শ্রেয়াংসেরও লেবু জল খাওয়া হয়ে গেছে। এই দেখুন শ্রেয়াংস এখন আবার এইসব আলু নিয়ে এসছে, ওর এখন ইচ্ছা হচ্ছে আলু খাবে, আলু নিয়ে এসে হাজির হয়েছে। আর যাই হোক, এবারে লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে অন্যান্য কাজ আছে শুরু করতে হবে, ছাদের কাজ আছে। আজকে বেশ ভালোই রোদ উঠেছে, আর দোকানেরও কিছু কাজ আছে, সেটাকেও শেষ করতে হবে। যাই হোক, চুমকির স্কুল আছে, সব কাজই চলবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। উপরে ছাদের কাজ শেষ করে আসলাম, ছাদের কাজ আমার হয়ে গেছে। নিচে এই যে আসতেই চুমকি গরম গরম রচা দিয়ে দিয়েছে। ও এই শ্রেয়াংস বাবু রচা বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে, এই যে বিস্কুট আর রচা। শ্রেয়াংস বাবু যাক, ওটা হাত দিও না, মুখে ওইখানে কি একটা হয়েছে দেখি। ও বাবা রে, যাক ওটা ঘাড় হাত দিবি না, আমি মলম লাগিয়ে দিচ্ছি। চাটা খেয়ে নি।
আলু ভাজা বসিয়েছি, একদিকে দুধ আর এদিকে soyabean.
এই যে গরম জলে একটু দিয়ে রেখেছি, আজ সোয়াবিন করব।
ইয়ে স্কুলে যাওয়ার আগে চুমকি তাড়াহুড়ো করে একটু লাঞ্চের প্রিপারেশনটা যতটা পারছে রেডি করে রাখছে। আজকের লাঞ্চে শ্রিয়াংশের প্রিয় soyabean, soyabean খেতে খুব ভালোবাসে।
সোয়াবিন সোয়াবিন মাছ
দুদিন ধরে সোয়াবিনের প্যাকেট নিয়ে ঘুরছে, মাছ বের করে আবার ঢুকিয়ে রাখতে হলো।
মাছ বার করে আবার ঢুকিয়ে রাখলাম। ও সোয়াবিনের প্যাকেট বার করেছে।
ও soyabean খেতে ভালোবাসে। ও এখন কি আলু এ সব?
আর এই যে আলু আর পেঁপে ভাজছি, নিরামিষ করব।
আচ্ছা
আর ভাত হয়ে গেছে, শুধু সোয়াবিনটা করলে হয়ে যাবে। দুধ টুধ গরম সব হয়ে গেছে।
নাও নাও তাড়াতাড়ি করে ফেলো, ঝটঝট। কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
বাহ, ভাত হয়ে গেছে, রান্নাও চলছে। আর শ্রেয়াংশবাবু তো একেবারে খুব খুশি, শুধু বারবার রান্নাঘরে আসছে, দেখা যাচ্ছে তার প্রিয় soyabean হচ্ছে। soyabean খুব ভালোবাসে খেতে। আচ্ছা আচ্ছা,
কষানো চলছে, আর একটু পরে জল দেবো, আর একটু কষিয়ে নিয়ে নিরামিষ করলাম, জিরে আদা বাটা দিয়ে একটু গরম মশলা দেবো, আর হয়ে গেলে একটু ঘি দেবো। দিয়ে এবার আমি খেয়ে নেবো, নিয়ে আর শাড়ি পরবো, স্কুলে যাবো।
চুমকি বেরিয়ে গেছে স্কুলে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে। প্রচণ্ড গরম আর সেরকম রোদ।
গরম, ব্যবসা গরম।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আরে যাবো দেখি উপরে শ্রিয়াংশ কি করছে দেখি। সকালবেলা দেখলাম অনেকগুলো হয়েছে, কাজের মেয়েটা পেড়ে নিল নাকি? এই যে এই একটা দেখো উপরে, এই একটা, খেয়াল রাখবি পেড়ে নিবি, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে বুঝছিস। তো কেড়ে পেড়ে নিয়ে খেয়ে নিবি তাও ভালো। এই এই একটাই দেখে, এই কাজের মেয়েটার কাজ। হ্যাঁ তাহলে ওই পেড়ে নিয়ে গেছে। আমি চাই বলি সকালবেলা আমি এতগুলো দেখলাম, এই এই যে ডালটা ভেঙে দিয়েছে কত বড় পেয়ার, এ পারতে পারে না, শুধু এসে হাউ মাউ করে পারবে। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর ওই যে শ্রিয়াংশ উপরে চিল্লাচ্ছে, গাছে সকালবেলা দেখেছিলাম অনেকগুলো পেয়ারা, কাজের মেয়েটা, কাজের বৌদি মনে হয় পেড়ে নিয়ে গেছে। আবার একটা ডাল ভেঙে রেখে দিয়েছে, ভালো ডাল, বড় ডাল। আর বেশ কিছু ছিল, কাজের ছেলেদের বললাম তোরা পেড়ে নে, পেড়ে নিয়ে তোরা খেয়ে নে, নাহলে নষ্ট হয়ে যায়, পাখিতে ঠুনকো দেয়। নাও নাও। বউ শুয়ে পড়েছে গরমে, এই যে শুয়ে পড়েছে। শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছে। ঘড়িতে এখন সাড়ে এগারোটা। চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। দোকানের কিছু কাজ ছিল, সেগুলোকে সারলাম। এবারে আমি একটু টিফিন নিয়ে বসেছি। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, শ্রেয়াংশ ওই জন্য একটু শুয়ে পড়েছে। আর আমি এই যে টিফিন নিয়ে বসলাম, আজকের আমার টিফিন দুধ, ওটস আর আম। বেলা হয়ে গেছে অনেক, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চুমকি স্কুল থেকে চলে এসছে। চুমকি, ও বাবা, চুমকি স্কুল থেকে চলে এসছে। শ্রেয়াংশ বাবু উঠে গেছে, চুমকি চলে চলে এসেই তরকারিটা, ওই যে সয়াবিনের তরকারি আজকের বাদ বাকি প্রিপারেশনটা শুরু করে দিয়েছে। ভাত রেডি, ভাজা রেডি, হয়ে গেলেই ভাত দেবে।
ওরা খেতে বসে গেছে। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজতে যায়। শ্রেয়াংসের সোয়াবিন প্রিয়, সেই জন্য সোয়াবিন করা হয়েছে আজকে। কী দিয়ে খাবি? তিতো দিয়ে খা একটু। সোয়াবিন খাবি? বল হ্যাঁ হ্যাঁ বল।
বলো হ্যাঁ।
সোয়াবিন খাবি?
একটু দেরি হয়ে গেল, ঘড়িতে এখন নটা দশ বেজে গেছে। আর শ্রেয়াংশকে নিয়ে আমি এখন একটু বাজারে যাচ্ছি। ভেবেছিলাম আজ যাবো না, কিন্তু শ্রেয়াংশ শুনছে না, ও বাজারে যাবে বলে জেদ করছে। কোথায় যাবি? বাজারে যাবে। যাই হোক, এখন ওকে নিয়ে একটু বাজারে যাই, ঘুরিয়ে আনি। চলে আসলাম শ্রেয়াংশকে নিয়ে বাজার থেকে। আর আজকে এই যে শ্রেয়াংশ বিস্কুট কিনেছে, কোল্ড ড্রিঙ্কস, চিপস, এই সমস্ত কিনেছে। তা ওর ওই কিটক্যাট থেকে একটু কিটক্যাট নিয়ে খেয়ে নিলাম। রোজ রোজ একা খায়। কোল্ড ড্রিঙ্কসটা দুটো খেয়ে নিই। এই যে বাবু রোল খাচ্ছে, আস্তে আস্তে খা।
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই খেতে বসেছে।
আজকে শ্রেয়াংশের প্রিয় সোয়াবিন শ্রেয়াংশ খুব ভালোবাসে সোয়াবিন রুটি। আমাদের আজ সোয়াবিন রুটি। অনেক রাত হয়ে যাচ্ছে। আজকে দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।
শ্রেয়াংশ টাটা করো, টাটা
টাটা করে দে।
Tata, good boy.